আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ফোনটা কি আগের মতো কাজ করতেছে না? অনেকটা স্লো হয়ে গেছে? আপনার মোবাইলের অ্যাপসগুলো খুলতে সময় নিচ্ছে? আপনার মোবাইল কি হ্যাং করতেছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি মোবাইলের 5টি সেটিংস দেখিয়ে দিব, যেগুলো ফলো করলে আপনার মোবাইল হবে ফাস্ট। আর কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
Tricks number 1, animation scale কমানো। তো শুরুতে আমি সেটিংসে চলে আসব। তো সেটিংসে আসার পর এখান থেকে আমি অ্যাবাউট ফোন আমি এখানে ক্লিক করব। এখান থেকে আপনি খুঁজে বের করবেন বিল নাম্বার অথবা MIUI version. আমি এখানে 7 বার টাইপ করব, 1 2 3 4 5 6 7। তো তাহলে হবে কি, আপনার ডেভেলপার অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখানে আপনি নিচে চলে আসলে দেখতে পারবেন এখানে ডেভেলপার অপশন আপনার চালু হয়ে গেছে। এখানে যদি আপনি না পান তাহলে আপনি চলে আসবেন এখান থেকে এডিশনাল সেটিংস, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে আপনি অপশনটা দেখতে পাবেন। যদি এভাবেও না পান তাহলে আপনি ব্যাগে চলে আসবেন। এখান থেকে আপনি সার্চ বাটন দেখতে পাচ্ছেন, আপনি এখানে সার্চ করবেন developer option. দেখেন আমি ডেভেলপার লেখার সাথে সাথে কিন্তু অপশনটা চলে আসছে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে অনেক অপশন আপনি দেখতে পারবেন, অনেক অপশন। সো আমি একটু নিচের দিকে চলে আসতেছি, আমি একটু নিচের দিকে চলে যাব, একটু নিচের দিকে। এখানে দেখেন তিনটা অপশন দেওয়া আছে। প্রথমটা হচ্ছে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। আমি যদি এখানে ক্লিক করি, এখান থেকে অ্যানিমেশন অফ অথবা অ্যানিমেশন স্কেল 0.5x দিয়ে রাখতে পারেন। আমি অ্যানিমেশন অফ আমি এখানে দিয়ে রাখলাম। তারপর হচ্ছে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, আমি এখানে ক্লিক করলাম। এখানে অ্যানিমেশন অফ অথবা অ্যানিমেশন স্কেল 0.5x দিয়ে রাখতে পারি। আমি অ্যানিমেশন অফ দিয়ে রাখলাম। দুইটাতে যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নাই। তারপর হচ্ছে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, আমি এখানে ক্লিক করলাম। এখানেও অ্যানিমেশন অফ অথবা অ্যানিমেশন স্কেল 0.5x আমি দিয়ে রাখতে পারি। আমি অ্যানিমেশন অফ দিয়ে রাখলাম। এই তিনটা অপশন অফ বা 0.5x দিয়ে রাখলে হবে কি, এতে আপনার ফোনের স্পিডও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। ট্রিক্স নম্বর 2, ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করা। আমি আবারও এখান থেকে সেটিংসে চলে আসব। তারপর এখান থেকে আমি আবারও সার্চ করব developer option. আমি developer option লিখে আমি এখানে সার্চ করলাম। এখন আমার ডেভেলপার অপশনটা চলে আসছে, আমি এখানে ক্লিক করলাম। আমি আবারও নিচের দিকে চলে আসব, একটু নিচের দিকে। এখান থেকে আমি একটা অপশন খুঁজে বের করব। এখান থেকে লেখা আছে background process limit, আমি এখানে ক্লিক করব। এখান থেকে স্ট্যাটাস লিমিট আপনি এখানে ক্লিক করবেন, অথবা আপনি এখানে ক্লিক করার পর এখান থেকে অ্যাটমোস্ট টু প্রসেস আপনি এখানে রাখবেন। এতে হবে কি, আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলো যেগুলো আপনি ব্যবহার করেন না, সেগুলো কিন্তু আপনার ফোনের র্যামগুলা ইউজ করবে না বা ব্যবহার করবে না। ট্রিক্স নম্বর 3, cache clear করা।
আমি আবারও সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পর এখান থেকে আমি অ্যাবাউট ফোন আমি এখানে ক্লিক করব। এখান থেকে স্টোরেজ দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে স্টোরেজ স্পেস, আমি এখান থেকে এটাকে ক্লিন করে নিব। এই যে ক্লিয়ার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হবে কি, আমার ফোনের স্টোরেজটা কিন্তু অনেকটা ক্লিন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন আপ 162 MB। তো আমার 162 MB কিন্তু ক্লিন হবে। টিপস নম্বর 4, লাইট ও অপটিমাইজ অ্যাপস ব্যবহার করুন।
ফেসবুক লাইট, আপনি এগুলো ব্যবহার করতে পারেন, অথবা গো ভার্সনের যে অ্যাপসগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
মেসেঞ্জার লাইট,
এগুলো হচ্ছে কম র্যাম ও সিপিইউ ব্যবহার করে।
Tips number 5, auto start apps বন্ধ করুন। এখন হচ্ছে অনেক অ্যাপস আছে ফোন চালু করার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডের অ্যাপসগুলা চালু হয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই আপনি বন্ধ রাখবেন। তো সেটা কীভাবে বন্ধ রাখবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে সেটিংসে চলে আসব। তো সেটিংসে আসার পর আমি এখান থেকে নিচের দিকে চলে আসব। আমি নিচের দিকে চলে আসব। এখান থেকে অ্যাপস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে ম্যানেজ অ্যাপস আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড অটোমেটিক স্টার্ট, আমি এখানে ক্লিক করব। এখানে দেখেন আমার কিন্তু অনেকগুলো অ্যাপস চালু করা আছে। সো আমি এগুলাকে এই যে এখান থেকে আমি সবগুলা অফ করে দিব, এগুলো আমার অকার্যকর। আপনাদের জন্য অতিরিক্ত কিছু টিপস।
আপনার ফোনে আপনি লাইভ ওয়ালপেপার ব্যবহার করবেন না। আপনার ফোনে স্টোরেজ কমপক্ষে 20% আপনি খালি রাখবেন। অ্যাপস আপডেট বা ওএস আপডেট করলে আপনার ফোন কিন্তু ধীর হতে পারে, তাই সেটিং দেখে আপনি সিদ্ধান্ত নিন। এই 5টি টিপস আপনি নিয়মিত ফলো করলে আপনার মোবাইল কিন্তু হবে আগের মতো ফাস্ট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।